নমস্কার তোমাদের সবাইকে। তোমাদের অনেকেরই রিকোয়েস্টে আজকে আরও একটা নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাচ্ছি। তো ভিডিওর টপিকটা হচ্ছে থানায় বড়বাবুকে, বড়বাবুকে কি বলা হয়, বড়বাবুর Rank কি হয়, বড়বাবু হতে কি যোগ্যতা লাগে, Salary কত, বড়বাবুর কতটা ক্ষমতা, বড়বাবু কি গাড়ি পায়, লাল বাতি না নীল বাতি। এই ভিডিওটাতে আমি থানার বড়বাবুর এই সমস্ত বিষয়গুলো তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো ভিডিওটা শুরু করা যাক। বড়বাবু হতে গেলে সাব ইন্সপেক্টর Rank লাগে। সাধারণ ছেলেমেয়েরা গ্র্যাজুয়েশন ডিগ্রি নিয়ে sub inspector, direct sub inspector ডিপার্টমেন্টে ডাইরেক্ট সাব ইন্সপেক্টরের ফর্ম ফিল আপ করে এক্সাম দিয়ে পাশ করে সাব ইন্সপেক্টর হিসাবে ডিপার্টমেন্টে জয়েন করে, ডাইরেক্ট সাব ইন্সপেক্টর হিসাবে ডিপার্টমেন্টে জয়েন করে। আমি কেন বললাম যে বড়বাবু হতে গেলে সাব ইন্সপেক্টর Rank লাগে, এবং শুধু সাব ইন্সপেক্টর Rank নয়, বড়বাবু হতে গেলে ডাইরেক্ট Sub-Inspector Rank লাগে। Departmental Sub-Inspector, constable থেকে এএসআই, এএসআই থেকে সাব ইন্সপেক্টর, এই যে departmental sub inspector র্যাঙ্ককে আগে পশ্চিমবঙ্গ পুলিশ বা কলকাতা পুলিশে থানার বড়বাবু মানে OC বা ic র, থানার বড়বাবু মানে ডিপার্টমেন্টাল সাব ইন্সপেক্টর হোক বা ডাইরেক্ট সাব ইন্সপেক্টর হোক, সাব ইন্সপেক্টর র্যাঙ্কটা হচ্ছে OC এবং ইন্সপেক্টর র্যাঙ্কটা হচ্ছে ic. কিন্তু যেটা বলতে চাইছিলাম যে ডিপার্টমেন্টাল সাব ইন্সপেক্টরকে আগে থানার oc র দায়িত্ব দেওয়া হতো, মানে বড়বাবুর দায়িত্ব দেওয়া হতো, কিন্তু এখন বর্তমানে সাব ইন্সপেক্টরের যে স্ট্রেংথ আমাদের West Bengal Police বা কলকাতা পুলিশে প্রচুর পরিমাণে স্ট্রেংথ রয়েছে। তো সেই কারণে ডাইরেক্ট সাব ইন্সপেক্টর র্যাঙ্ককে OC এবং পরবর্তীকালে প্রমোশন পেয়ে ic র দায়িত্ব দেওয়া হয়। তাহলে OC এবং ic, আমি দুজনের কথা বললাম। OC ic কি দুজনেই বড়বাবু? হ্যাঁ, OC এবং ic দুজনেই কিন্তু বড়বাবু, কিন্তু আলাদা আলাদা থানায়। আমি কেন এই কথাটা বললাম যে প্রথমত আমি বললাম যে ডিপার্টমেন্টাল সাব ইন্সপেক্টরকে OC বা ic বা বড়বাবুর চার্জ দেওয়া হয় না, ডাইরেক্ট সাব ইন্সপেক্টরকে OC বা ic র চার্জ বা বড়বাবুর চার্জ দেওয়া হয়। তাহলে এবার আমি ডাইরেক্ট সাব ইন্সপেক্টর নিয়ে চলে আসব বড়বাবুর আলোচনায়। দেখো, একজন ডাইরেক্ট সাব ইন্সপেক্টর ডিপার্টমেন্টে এলেন, ডিপার্টমেন্টে আসার পরে তার ট্রেনিং পিরিয়ড 1 বছরের ট্রেনিং পিরিয়ড এবং ট্রেনিংয়ের পরে আরও 2-2.5 বছর তার প্রবেশনারি পিরিয়ড।
তাহলে এই ডিপার্টমেন্টে 3-3.5 বছরের এই পিরিয়ডটা কাটানোর পরে একজন ডাইরেক্ট সাব ইন্সপেক্টর থানায় পাকাপাকি একজন অফিসার হিসাবে কাজ করেন, একজন পুরোপুরি একজন অফিসার হিসাবে কাজ করেন। যখন তিনি অফিসার হিসাবে কাজ করছেন একটি থানায়, তার কর্মদক্ষতা, তার Education যোগ্যতা এবং তার বিচক্ষণতার ওপর বা তার law and order situation tackle করার ওপর থানায় তাকে মেজবাবুর দায়িত্ব দেওয়া হয়। যখন তিনি মেজবাবুর দায়িত্ব পেলেন, মানে তার আস্তে আস্তে চাকরিতে তার রেপুটেশন যত বৃদ্ধি পাবে তত কিন্তু তার সম্মান এবং তার পজিশন বাড়তে থাকবে। তাহলে তার কর্মদক্ষতা, তার বিচক্ষণতার ওপর বিচার করে জেলার এসপি বা যে থানায় একজন ডাইরেক্ট সাব ইন্সপেক্টর পোস্টিং খাটছেন সেই থানার বড়বাবু তাকে মেজবাবুর দায়িত্ব দেবেন। মেজবাবুর দায়িত্ব খুবই যোগ্যতা এবং দক্ষতার সাথে সম্পূর্ণ করার পরে প্রায় 5 থেকে 7 বছর পরে, তাহলে আমি যদি বলি একজন ডাইরেক্ট সাব ইন্সপেক্টর হিসাবে ডিপার্টমেন্টে ঢুকে কত সময় লাগবে বড়বাবুর দায়িত্ব পেতে, তাহলে খুব কম করে হলেও 7 থেকে 8 বছর সময় লাগবে একজন ডাইরেক্ট সাব ইন্সপেক্টরের বড়বাবুর দায়িত্ব পেতে। তাহলে বড়বাবু হওয়ার জন্য কি যোগ্যতার দরকার হয়? বড়বাবু হওয়ার জন্য ডাইরেক্ট সাব ইন্সপেক্টর হতে হবে, ঠিক আছে? বড়বাবু হতে গেলে ডাইরেক্ট সাব ইন্সপেক্টর হতে হবে, মানে ডিপার্টমেন্টে যারা ডাইরেক্ট সাব ইন্সপেক্টর হিসাবে জয়েন করে সেই ডাইরেক্ট সাব ইন্সপেক্টর বড়বাবু হওয়ার জন্য তোমাকে হতে হবে। তাহলে 7 থেকে 8 বছর বা 8 থেকে 9 বছর, 10 বছর কখনো কখনো সময় লেগে যায় বড়বাবু হতে। তাহলে একজন বড়বাবু তিনি OC বা ic দুটোই হতে পারে। OC কারা হচ্ছেন? যিনি সাব ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার, তিনি কোনো OC থানা, মানে আমাদের পশ্চিমবঙ্গের থানাগুলোকে দুটো স্তরে ভাগ করা হয়। থানার এরিয়া অনুযায়ী কোনো কোনো থানাকে OC থানা হিসাবে গণ্য করা হয়, আবার থানার এরিয়া যে থানার বড় সেই থানাকে ic থানা হিসাবে গণ্য করা হয়। তাহলে একজন ডাইরেক্ট সাব ইন্সপেক্টর যখন তিনি সাব ইন্সপেক্টর Rank নিয়ে 8 থেকে 10 বছর চাকরি করছেন বিচক্ষণতা এবং দক্ষতার সাথে, তখন তিনি একটি থানার ওসির দায়িত্ব পেলেন, মানে তিনি হলেন বড়বাবু। আবার ওই সাব ইন্সপেক্টরই যখন প্রমোশন পেয়ে সাব ইন্সপেক্টর থেকে ইন্সপেক্টর প্রমোশন পেয়ে যখন কোনো ic থানায় দায়িত্ব নিচ্ছেন, চার্জ নিচ্ছেন, ইন্সপেক্টর ইনচার্জ বা ic, তখন তিনি আবার ওই থানার বড়বাবু। তাহলে থানার বড়বাবুর কে আমি বললাম, বড়বাবুকে কি বলা হয়? OC. মানে একটি OC থানায় সাব ইন্সপেক্টর র্যাঙ্কের বড়বাবুকে OC বলা হয় এবং একটি ic থানায় ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসারকে ic বলা হয়। বড়বাবুর Rank কি সেটাও বললাম, বড়বাবু হতে কি যোগ্যতা লাগে আমি সেটাও বললাম। এবার আমি চলে আসি আসল পয়েন্টে।
বড়বাবুর Salary কত, বা বড়বাবু বা একজন OC বা একজন ic, মানে একজন সাব ইন্সপেক্টর বা একজন ইন্সপেক্টর, এনাদের Salary কত? ডিপার্টমেন্টে তোমরা ভালো মতোই জানো, ডিপার্টমেন্টে একজন Direct Sub-Inspector হিসাবে যখন তোমরা জয়েন করছো 32,100 টাকা এখন বর্তমানে বেসিক, যেটা ট্রেনিং অবস্থায়, আমি এখানে বলে দিই যে ট্রেনিং অবস্থায় একজন সাব ইন্সপেক্টর যখন তুমি ডিপার্টমেন্টে ঢুকলে, তুমি ট্রেনিং করছো, তোমার 32,100 টাকা বেসিক। এই বেসিকের ওপর তুমি ডিএ পাবে। আমাদের রাজ্যে বর্তমানে ডিএ 14%, তুমি 32,100 টাকার উপর ডিএ পাবে, তুমি রেশন মানি পাবে, তুমি মেডিকেল অ্যালাউন্সটা পাবে, কিন্তু তুমি এইচআরএটা পাবে না যখন তুমি ট্রেনিংয়ে থাকবে। ট্রেনিং কমপ্লিট করে যখন তুমি প্রবেশনারি পিরিয়ড হিসাবে কোনো থানায় তোমার পোস্টিং হলো, ট্রেনিং কমপ্লিটের পরে এবার তুমি বেসিক পাবে 32,100, 14% ডিএ পাবে, 12% এইচআরএ পাবে, রেশন মানি পাবে 1500 টাকা এবং মেডিকেল অ্যালাউন্সের টাকা পাবে। সর্বসাকুল্যে 42,500 থেকে 43,500 টাকা ট্রেনিংয়ের পরে Salary হয়। আর ট্রেনিংয়ের Salary ওই 38 থেকে 40,000 টাকার মতো থাকে। ট্রেনিংয়ের পরে 42 থেকে 43,000 টাকার মতো Salary থাকে। এবার এই যে ট্রেনিংয়ের পরে তুমি থানায় প্রবেশনারি পিরিয়ড খাটতে গেলে, প্রবেশনারি পিরিয়ড থেকে এই যে টোটাল চাকরির সময় থেকে নিয়ে এই যে 7 থেকে 8 বছর বা 9 বছর পরে যখন তুমি বড়বাবুর দায়িত্ব পাবে, তখন তোমার মোটামুটি Salary গিয়ে দাঁড়াবে 55 থেকে 60 হাজার টাকার কাছাকাছি তোমার Salary গিয়ে দাঁড়াবে। এবার তারপরে তুমি প্রমোশন পেলে, ইন্সপেক্টর হলে, ইন্সপেক্টর হয়েও তুমি বড়বাবু খাটতে পারবে, ic থানার বড়বাবু খাটতে পারবে, তখন তোমার Salary ওই 62 থেকে 65 হাজার টাকার কাছাকাছি হবে। তাহলে এই চলে গেলাম আমি Salary র কথায়। এবার আমি বলি যেটা বহু ছেলেদের প্রশ্ন যে দাদা বড়বাবু হলে কি পার্সোনাল গাড়ি ইউজ করা যায়? হ্যাঁ, থানার বড়বাবুদের জন্য পার্সোনাল গাড়ি অ্যালট করা থাকে। তার কারণ বড়বাবুকে যে কোনো সময় যে কোনো মুহূর্তে দিনে রাতে, যেহেতু আমাদের পুলিশের চাকরিটা 24 আওয়ার্স জব, তাহলে বড়বাবুকে যে কোনো সময় দিনে রাতে যে কোনো ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান, যে কোনো গন্ডগোল, যে কোনো ভিআইপি মুভমেন্ট, ভিভিআইপি মুভমেন্ট, তার জুরিডিকশনের আন্ডারে, আমি কথাটা কিন্তু আর একবার বলে দিই, বড়বাবু যে এরিয়ায় রয়েছেন তার জুরিডিকশনের আন্ডারে বড়বাবুকে কিন্তু যে কোনো সময় মুভ করতে হয়। তাই বড়বাবুকে কিন্তু বড়বাবুর জন্য আলাদা গাড়ি অ্যালটমেন্ট করা থাকে। এবার বলি সেটা লাল বাতি না নীল বাতি। প্রথমত লাল বাতির গাড়ি ইউজ করা সম্ভব নয়। আমাদের ভারতবর্ষে কনস্টিটিউশন অনুযায়ী লাল বাতির গাড়ি কারা কারা ইউজ করতে পারবে তার কনস্টিটিউশনাল একটা রাইট আছে। তো বড়বাবুর কনস্টিটিউশনাল রাইট নেই লাল বাতি ইউজ করার, কিন্তু বড়বাবু কখনো কখনো নীল বাতির গাড়ি ব্যবহার করতে পারেন। সেটা কখন? সেটারও একটা বিশেষ সময় আছে।
সাপোজ ধরো কোনো একটা জায়গায় ল অ্যান্ড অর্ডার একটা ক্রাইসিস তৈরি হয়েছে, বড়বাবুকে ইমিডিয়েট সেখানে পৌঁছাতে হবে। বড়বাবু তখন কি করতে পারেন? নীলবাতি জ্বালিয়ে, গাড়িতে যে নীলবাতি রয়েছে হুটার, নীলবাতি জ্বালিয়ে এবং হুটার বাজিয়ে তিনি কিন্তু অ্যাজ আর্লি অ্যাজ পসিবল সেই ল অ্যান্ড অর্ডার ক্রাইসিস সিচুয়েশনে পৌঁছানোর জন্য তিনি নীলবাতি ইউজ করতে পারেন, কিন্তু তিনি লালবাতি ইউজ করতে পারবেন না। এবার চলে আসি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট এই ভিডিও, যে বড়বাবুর ক্ষমতা। একজন বড়বাবু তার থানার জুরিডিকশন, আমি আবারও বলে দিচ্ছি, বড়বাবু কিন্তু দু ধরনের, ওসিও বড়বাবু, আইসিও বড়বাবু। কিন্তু OC হচ্ছে যে থানা সাব ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার দ্বারা পরিচালিত, OC হচ্ছেন সেই থানার বড়বাবু। আর যে থানা ইন্সপেক্টর র্যাঙ্কের অফিসার দ্বারা পরিচালিত, ic হচ্ছেন সেই থানার বড়বাবু। দুজনেই বড়বাবু, দুজনেরই একই কাজ, দুজনেরই একই ক্ষমতা, ঠিক আছে? এই কথাগুলো কিন্তু মাথায় রাখবে, তোমরা কিন্তু গোলাবে না। এবার আমি চলে আসি ক্ষমতায়, বড়বাবুর ক্ষমতা। একজন বড়বাবু তার জুরিডিকশনের আন্ডারে, তার থানার যে জুরিডিকশন, সেই থানার জুরিডিকশনের আন্ডারে তিনি অল ইন অল, তিনি যা বলবেন সেটাই হবে। তিনি যেভাবে তার থানা এরিয়াকে শান্ত রাখতে চাইবেন, তিনি তার থানা এরিয়াকে কন্ট্রোলে রাখতে চাইবেন, তিনি তার থানা এরিয়ায় চুরি ডাকাতি, কোনো রকম কোনো ল অ্যান্ড অর্ডার ক্রাইসিস, কোনো ঝামেলা গন্ডগোল, তিনি যেটা বলবেন সেটাই শেষ কথা। এবং সর্বোপরি বড়বাবু তার নিজের থানায় তার আন্ডারে যত কনস্টেবল, যত এএসআই বা OC যিনি, তার আন্ডারে যত সাব ইন্সপেক্টর, ic যিনি, তার আন্ডারে যত সাব ইন্সপেক্টর, এনাদের সাথেও এনারা কে কিভাবে কোথায় ডিউটি করবেন, কে কবে কোন জায়গায় যাবেন, কে কোন ডিউটি করবেন, কে কবে বাড়ি যাবেন, কে ছুটি যাবেন, হ্যাঁ, এই সমস্ত কিছুতে বড়বাবুই শেষ কথা। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে বড়বাবুর গুরুত্ব কতখানি আমাদের ডিপার্টমেন্টে। এই যে বড়বাবু, এই বড়বাবু বেসিক্যালি থানা এবং থানা এরিয়াকে কন্ট্রোল করা হচ্ছে একজন বড়বাবুর কাজ, এবং তিনি ওই থানার অল ইন অল, এবং তিনি ওই থানার মানে সব কিছু, তিনি যেটা বলবেন সেটাই। তাহলে আশা করি আমি এই ভিডিওতে তোমাদেরকে বড়বাবু সম্বন্ধে বোঝাতে পারলাম। তা আমার এই ভিডিওর টপিকটা ছিল বেসিক্যালি থানায় বড়বাবু সম্বন্ধে তোমাদেরকে বলা। তো আমি আশা করব এই ভিডিওটা দেখে তোমাদের মনে অনেক কনফিউশন ক্লিয়ার হয়েছে। তোমরা বড়বাবুর বিষয়টা, টোটাল বিষয়টা তোমরা যতজন আমাকে কমেন্ট করছিলে বিভিন্ন ছোটোখাটো টপিকে, তো আশা করি সব কিছু একসাথে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, এবং যারা অলরেডি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আছো তারা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক দেবে। সুতরাং নমস্কার, জয় হিন্দ।